ও বাবা লেওড়া, হ্যাঁ বাড়া যা খাটুনি কেন না লেওড়া, মনে হচ্ছে বাড়া এখনই বাড়া শুয়ে পড়ি লেওড়া, কিন্তু বাড়া খেতে হবে লেওড়া, দুপুরে খাজাটা লেওড়া। হ্যাঁ যা খাটুনি কেন না, হ্যাঁ কোমরটা কোনো বাড়া মজমজ মজমজ করছে লেওড়া। আর এই শালা একটা লেওড়া চোদা ছেলে, হ্যাঁ বাড়া সকালবেলা উঠেছে কোথায় কোথায় যায় লেওড়া মদ গাঁজা খেতে, আর বাড়া আমাকে একটু কাজে একটু হেল্প কিছু করে না।
বাইগান।
ও মা গো কি ব্যথা কোমরে, ও কি ব্যথা। ও বৌমা, ও বৌমা, এই লেওড়া চোদা, হ্যাঁ বাড়া ফুটো যেমন তার বউ তেমন লেওড়া, হ্যাঁ বাড়া আমার কথা কেউ শুনে না। হ্যাঁ ও বৌমা,
কি হয়েছে বাবা, কেন ডাকছেন বলুন তো? আমি রান্না বসেছি তো।
ও বৌমা কি ব্যথা করছে আমার কোমরটা, প্রচন্ড ব্যথা করছে বৌমা, একটু আজকে একটু খাটুনিটা বেশি হয়ে গেছে বৌমা।
ব্যথা করছে তো আমি কি করবো বাবা বলুন তো?
তুমি আবার কি করবে বৌমা, তোমার শাশুড়ি কোথায় গেল বলো তো?
মা যে কোথায় গেল মনে হচ্ছে খেতে গেছে, কিছু শাকসবজি নিয়ে আসছে মনে হচ্ছে। আপনি তো অনেকদিন থেকে বাজারটাতে কিছু যাচ্ছে না, তাই জন্য মা আজকে আলু বাড়িতে গেল আলু কিছু নিয়ে আসতে।
ও বৌমা তোমার শাশুড়ি একটু তাড়াতাড়ি আসতে বলো বৌমা, আমার কোমরটা প্রচন্ড ব্যথা করছে বৌমা, ওই মলমটা আমার কোমরে লাগাই দিতে হবে বৌমা, কালকে যেন মলম নিয়ে আসলাম।
ও ওই মলমটা, ওই মলমটা তো মার কাছে আছে বাবা।
হ্যাঁ বৌমা তাই জন্য তো বলছি তোমার মাকে একটু তাড়াতাড়ি আসতে বলো না, আমার কোমরটা পুরো ব্যথা করতেছে বৌমা।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তাড়াতাড়ি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একটু তাড়াতাড়ি যাও বৌমা, তাড়াতাড়ি যাও একটু, আমি নড়তেই পারছি না বৌমা, প্রচন্ড ব্যথা করছে কোমরটা। ও ও বাবা গো, ও মা গো কি ব্যথা, এত কোমরে ব্যথা হয় নাকি? হ্যাঁ লেওড়া বাড়া আর কোনো কাজ করবো না লেওড়া, হ্যাঁ বাড়া মনে হচ্ছে বাড়া একশো দিন বাড়া বসে থাকবো লেওড়া।
বাবা, ও বাবা, বাবা বাড়িতে আছো কি?
এই লেওড়া, হ্যাঁ কোন বালতিতে বাড়া আমাকে ডাকে রে লেওড়া, হ্যাঁ বাড়া আমি যদি কোমরে বেশি উঠতে পারছি না লেওড়া। ও বাবা কি ব্যথা।
কি হলো বাবা, কোনো উত্তর দিচ্ছ না, ঘরে কি আছো কি নাই বলো তো?
কোন লেওড়া রে, হ্যাঁ বাড়া আমাকে ডাকছিস? হ্যাঁ লেওড়া আমার কোমরে বেশি বাড়া আমি উঠতে পারছি না, আর লেওড়া তুই আমাকে ডাকছিস? হ্যাঁ
ও তোমার কমর বিষ বাবা, ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ লেওড়া চোদা ছেলে আমার, লেওড়া বাড়া আমাকে ডাকে নাকি? আয় বাড়া তোর আজকে না সেটা ভেঙে দেবো আজকে আমি।
এ কি বাবা তোমার কি হয়েছে? হ্যাঁ তুমি আবার ওইরকম করে কোমরে কেন হাত দুলিয়েছো বলো তো?
হ্যাঁ লেওড়া চোদা লেওড়া, তোকে বললাম সকালবেলা একটু আমাকে উড়ে উড়ে একটু হাতে হাত করিয়ে দিস তো, লেওড়া তুই কোথায় গেলি? হ্যাঁ হট করে।
ইয়ে না মানে বাবা আমার একটা কাজ ছিল তো, আমি তাই এক জায়গায় গেছিলাম তো।
লেওড়া চোদা, হ্যাঁ তুই তো বাড়া সারাদিন কোনো কাজ কামাই করতে চাস না, সারাদিন শুধু বন্ধুদের সাথে আড্ডা মেরে ঘুরে বেড়াচ্ছিস। ও বাবা কি ব্যথা।
কিন্তু বাবা তোমার এরকম হলোটা কেমন করে? হ্যাঁ
হ্যাঁ লেওড়া মনে হচ্ছে লেওড়া কিছুই জানে না। হ্যাঁ লেওড়া খড়ি চিনতে গিয়ে বাড়া কুড়ুলটা এসে বাড়া লাগলো আমার কোমরে।
হ্যাঁ খড়ি চিটতে গিয়ে আবার কুড়ুলটা তোমার কোমরে লেগেছে? হ্যাঁ
হ্যাঁ রে বাড়া তা না একটা কি। হ্যাঁ
এই লেওড়া, হ্যাঁ বাবার তো এমনিতে বাড়া অবস্থা খারাপ, হ্যাঁ তার মধ্যে কি বাড়া একশো টাকা চাবো? হ্যাঁ লেওড়া হ্যাঁ চাওয়াটা কি ঠিক হবে না বাড়া চাবো না? হ্যাঁ লেওড়া না চাইলে বাড়া খাবো কি? হ্যাঁ বাড়া, হ্যাঁ বাড়া চাইয়ে দেখি না একবার লেওড়া, যদি বাড়া কিছু বলে বাড়া চলে যাবো। লেওড়া মনে হচ্ছে তো বাড়া দিবে লেওড়া, দেখি বাড়া বলে একটু কি হয়।
কি রে কি হলো বলতো? হ্যাঁ কি বুঝে বুঝে করছিস বলতো, কি বলতে আসছিস তাড়াতাড়ি বল।
ইয়ে না মানে বাবা কথা হচ্ছিল কি, আমাকে একশো টাকার টাকা দাও তো বাবা, আমি একটা কাজ করবো তো, আমার কাজে খুব আর্জেন্ট বুঝলে তো, একশো টাকার খুব দরকার।
কি বললি হারামজাদা? হ্যাঁ লেওড়া চোদা, আমার সাথে যদি বাড়া একটু খড়ি চিড়ে বাড়া একটু হাতে হাত করিয়ে দিচ্ছিস না, তাহলে বাড়া তোর কথাটা আমি শুনতাম, একশো টাকা তোকে দিতাম। লেওড়া ওখান থেকে বেরিয়ে টেরিয়ে এসে আর লেওড়া এখন আমার কাছে একশো টাকা চাচ্ছিস? হ্যাঁ বেরো বাড়ি থেকে লেওড়া।
হ্যাঁ, মনে হচ্ছে বাড়া তোমার পুরো মাথাটা আমি খেতে দিচ্ছি, শুধু একশোটা টাকা চেয়েছি, অন্য কিছু তো আর চাইনি না।
দেখ কিন্তু লেওড়া আমার কিন্তু বেশি মাথাটা গরম করে দিবি না কিন্তু বাড়া, এমনিতে কিন্তু আমার কোমরটা খুব কিন্তু ব্যথা করতেছে, কিন্তু কুড়ুলটা চটকে এসে লাগলো বলে বাড়া, নাহলে কিন্তু তোর সেটাটা এখানে ভেঙে দিতাম লেওড়া। বাড়া সকালবেলা কোথায় কোথায় যাস লেওড়া, মদ গাঁজা খেয়ে এসে বাড়িতে আছিস, আর বাড়া আমার কাছে আবার একশো টাকা চাই নাকি?
হ্যাঁ একটা কুড়ুল এসে ডাং লেগেছে তাই নাকি এত ব্যথা? হ্যাঁ আমি একশো টাকা চাইলাম তাই জন্য তো তুমি আবার বেশি করে নাটকটা করছো নাকি?
দেখ কিন্তু লেওড়া, ও বাবা কি ব্যথা, দেখ কিন্তু লেওড়া বাড়া বেশি কিন্তু ভাষণ মারবি কিন্তু লেওড়া, বাড়া তোর সেটা কিন্তু গরম করে দেবো বাড়া, আমার কোমর বিষ থাকলেও কিন্তু তোর আমি লাল করে দেবো পিছন।
হ্যাঁ ভালো করে তো বললে হয় নাকি যে তুমি আমাকে টাকা দেবে না?
দেখ লেওড়া আমি কিন্তু বেশি কথা বলতে চাই না লেওড়া, দিব না যা।
হ্যাঁ লেওড়া চোদা বাবা আমার, বাড়া একশো টাকা দেওয়ার ক্ষমতা নেই তারপর বড় বড় ভাষণ।
এই লেওড়া চোদা ছেলেটা না বাড়া কোনো কাজেরই না, লেওড়া চোদা।
সকাল থেকে আমাকে কেউ খেতে দেয়নি, আমাকে কেউ খেতে দেয়নি, আমি পাগল বলে। হ্যাঁ আমি কি পাগল? হ্যাঁ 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 আমি কি পাগল? একটু যাই ওদিকে, কেউ যদি খেতে দেয়। এটা আবার কি? হ্যাঁ এটা আবার কি? হ্যাঁ বড় মনে হচ্ছে কোনো কাগজ, হ্যাঁ তার মধ্যে লেখা আছে আবার এক কোটি, হ্যাঁ নিয়ে দেখি তোরা, এটা বলছে বড় খাওয়ার জিনিস, হ্যাঁ ল্যাড়া, হ্যাঁ এটা দিয়ে আজকে বাড়া পেট চালিয়ে দেবো, হ্যাঁ বাড়া কত সুন্দর লাগবে ল্যাড়া, বাড়া যদি পেট না ভরে হ্যাঁ তা চলে যাবে বাড়া, হ্যাঁ বাড়া নিয়ে দেখি না ল্যাড়া এই কাগজটা একবার, এটা কি খাবো? হ্যাঁ এটা কি খেয়ে পেট ভরবো? হ্যাঁ এটা খেয়ে কি পেট ভরবে? হ্যাঁ এরকম জিনিস আগে কোনোদিন দেখিনি, হ্যাঁ হ্যাঁ এরকম জিনিস কোনোদিন আগে দেখিনি। দূর দূর বাড়া, হ্যাঁ ল্যাওড়া আজকে যে বাড়া কারো মুখ দিকে উঠেছি না, ল্যাওড়া চোদা বাড়া, বাড়া বাপের কাছে বাড়া একশো টাকা চালাম তাও বাড়া দিল না ল্যাওড়া। শেষ হয়ে নাকি বাড়া হ্যাঁ বন্ধুর কাছে বাড়া একশো টাকা ধার নিলাম ল্যাওড়া, হ্যাঁ কিন্তু বাড়া ও আর কতদিন ধার দিবে আমাকে? হ্যাঁ যাই বাড়া আজকে বাড়া এই একশো টাকার মালাই খাই ল্যাওড়া, বাড়া এটা দিয়ে বাড়া ভালো নেশা হয়ে যাবে। এই তুই কিরে হ্যাঁ এরকম করে রাস্তার মাঝে বসে আছিস বলতো, সর ছাড় দিত, আমার আজকে কিন্তু এমনিতে আমার কিন্তু ডেমা খারাপ আছে। এটা আমার কোন পাগলা চোদা? হ্যাঁ হ্যাঁ বাবু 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 আমাকে কিছু টাকা দিন বাবু, আমি কিছু খাবো বাবু, আমাকে কিছু টাকা দিন বাবু, আমি কিছু খাবো বাবু, আমি অনেকদিন থেকে কিছু খাইনি বাবু। হ্যাঁ এই তো দেখি লাউড়া পাগলা চোদা আমি পারলাম পড়লাম, হ্যাঁ লাউড়া বাড়া এমনিতে বাড়া একশো টাকা বাড়া বন্ধুর কাছে ধার নিয়ে আসলাম লাউড়া, আমি মাল খাবো বলে, আর একে নাকি বাড়া টাকা দেবো লাউড়া, হাট পাকা চোদা। বাবু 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 আমাকে একশো টাকা দিন বাবু, আমাকে একশো টাকা দিন বাবু, আমি লজেন খাবো বাবু, লজেন খাবো বাবু। হ্যাঁ লেওড়া এ মনে হচ্ছে বাড়া বাচ্চা থেকে বাড়া মেন্টাল হয়ে পড়েছে লাউড়া, বাড়া এখনো বাড়া লজেন ছেড়ে বাড়া নেশা জানি লাউড়া। দিনে বাবু দিনে বাবু দিনে বাবু একশো টাকা দিনে বাবু, আমি লজেন খাবো বাবু। এই লেওড়া এই পাগলটা তো বাড়া আচ্ছা গেড়া কল করছে লেওড়া। এই লেওড়া বাড়া ওর হাতে এটা কি? হ্যাঁ লেওড়া বাড়া মনে হচ্ছে তো বাড়া টিকিট, লটারির টিকিট। বাবু বাবু আমার কাছে লটারির টিকিট আছে বাবু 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 এটা খেয়ে আমি পেট ভরবো বাবু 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 আমাকে একশো টাকা দিন, একশো টাকা দিন বাবু, তার মধ্যে আমি এই টিকিটটা আপনাকে দিয়ে দেবো বাবু। এই লেওড়া হ্যাঁ লেওড়া এটা তো এক কোটি টিকিট, হ্যাঁ লেওড়া বাড়া আমি কি তাহলে বাড়া এক কোটি পেয়ে গেলাম? হ্যাঁ লেওড়া বাড়া কত যে আনন্দ হচ্ছে না, এই লেওড়া পাগলটাকে বাড়া একশো টাকা দিয়ে বলছি লেওড়া এই টিকিটটা নিয়ে বাড়া চলে যাই লেওড়া আমি। বাবু বাবু দিনে বাবু দিনে বাবু দিনে বাবু একশো টাকা দিনে বাবু, আপনাকে আমি এই টিকিটটা দিচ্ছি বাবু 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 দিনে বাবু, হে হে বাবু দিনে বাবু, আমি কিছু খাইনি বাবু দিনে বাবু। হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি দাঁড়া, আগে ওই টিকিটটা দে তো, তারপর তারপর তোকে আমি একশো টাকা দিচ্ছি দাঁড়া। বাবু বাবু এই নিন বাবু টিকিট নিন বাবু, টিকিট নিন বাবু, আমাকে একশো টাকা দিন বাবু, দিন বাবু দিন বাবু, আমি লাগাতে খাবো বাবু, আমি অনেকদিন কিছু খাইনি বাবু, দিন বাবু। আরে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দাঁড়া, দে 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 আগে টিকিটটা দে, টিকিটটা দে। নিন বাবু নিন বাবু নিন বাবু।
বাবু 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 তুমি তো টিকিট নিলে বাবু, আমাকে একশো টাকা দেবো, দাও বাবু দাও বাবু দাও বাবু। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দাঁড়া। এই নে পাগলা চোদা, তুই একশো টাকা দিয়ে লজেন খেয়ে নিস, নে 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 নে। বাবু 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 আপনি অনেক ভালো বাবু, অনেক ভালো বাবু, আপনি অনেক ভালো, তুমি অনেকদিন বেঁচে থাকবে বাবু। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, অত ভাষণ দিতে হবে না, নে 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 একশো টাকা নে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বুঝলি তো, এই একশো টাকা নে, কাউকে কিন্তু বলবি না ঠিক আছে টিকিটের ব্যাপার। কিছু বলেন না বাবু, কিছু বলেন না বাবু, আমি কেন বলবো বাবু, কেন বলবো বাবু, আমি পাগলা মানুষ বাবু, দেন দিন বাবু। বাড়া এক কোটি টাকা পেয়ে গেলাম লাউড়া। হ্যাঁ বাড়া আমার দিকে আনন্দ হচ্ছে না লাউড়া, এখন প্রতিদিন বাড়া শিখছি না লাউড়া, বাড়া এখন থেকে লাল মাল খাবো লাউড়া, আর বাড়া মাল খাওয়ার জন্য বাড়া বাপের কাছ থেকে বাড়া টাকাও নিতে হবে না লাউড়া। যাই বাড়া যাই যাই তাড়াতাড়ি যাই লাউড়া বাড়া।
ধুর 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 বাড়া, হ্যাঁ বাড়া এরকম করে আর চায়ের দোকান দিয়ে বাড়া কতদিন থাকবো? হ্যাঁ লেওড়া বাড়া কোনো কাস্টমার আসে না, লেওড়া এখন কি করি লেওড়া? হ্যাঁ এই লেওড়া বাড়া বালের চায়ের দোকানটা মনে হচ্ছে বাড়া ছেড়ে দিতে হবে লেওড়া, বাড়া কোনো কাজ করতে হবে লেওড়া, বাড়া এখন সবাই বাড়া ঘর পেয়েছে, লেওড়া মনে হচ্ছে রাজমিস্ত্রি কাজ করতে হবে। এইরকম করে কি আর চায়ের দোকান দিয়ে হয় বাড়া? হ্যাঁ ধুর বাড়া, লেওড়া সকাল থেকে বাড়া শুধু চা জ্বালিয়ে লেওড়া মাছি তাড়াচ্ছি লেওড়া, বাড়া শুধু মাছি দিয়ে এসে বাড়া চা খাচ্ছে, লেওড়া কোনো কাস্টমার নেই লেওড়া। এই বাড়ির চায়ের দোকানে না বাড়া কোনোদিন বাড়া পোঙা মেরে দিবো লেওড়া চায়ের দোকানে। কিন্তু লেওড়া এখন কি করি লেওড়া? হ্যাঁ বাড়া বাড়িতে কোনো বাড়া চাল ডাল কিচ্ছু নেই বাড়া, যদি একটু কামাই না হয় লেওড়া কিন দিয়ে নিয়ে যাবো। দূর বাড়া ভাল লাগে না লেওড়া। আর এই বালের একটা বাড়া ফুটো লেওড়া, বাড়া প্রতিদিন বাড়া চা খেয়ে যাবে, আর লেওড়া শুধু বাকি। লেওড়া ও যদি আজকে আসে না লেওড়া ও সেটা ভেঙে দিব লেওড়া আজকে আমি। লেওড়া কাছে আসতে দাও লেওড়া।
মন্টু কাকা তুমি কেন এরকম আছো? হ্যাঁ বলো তো, বাড়া এক কাপ ছাড়া ভাঙা চা দাও তো আমাকে।
এলো বাড়া এক বোকা চোদা লেওড়া, বাড়া ডেলি দিন বাড়া বাকি খাবে লেওড়া, আবার চা খেতে এসেছে লেওড়া, বাড়া আগের ধারটা দিত লেওড়া আগে।
তুমি হাসালে বুঝলে তো মন্টু কাকা, তুমি হাসালে বুঝলে তো, একটু তাড়াতাড়ি চাটা দাও না বাড়া, তোমার না যত বাড়া বাকি আছে না সব বাড়া দিয়ে দেবো আজকে লাউড়া।
লেওড়া বাড়া পকেট থেকে বাড়া পাঁচ টাকা বের হয় না, আর লেওড়া নাকি আজকে বাড়া পুরো টাকা দিয়ে দিবে লেওড়া।
আরে কি যে বলো না মন্টু কাকা, তাড়াতাড়ি দাও না দাও না বাড়া, আমি আজকে এক কোটি টাকা পেয়েছি বাড়া, এক কোটি টাকা পেয়েছি লটারিতে।
লেওড়া বাড়া ওসব না মিথ্যা কথা না, তুই কি অন্য কাউকে শোনা লেওড়া, এই মন্ডুকে শোনাস না লেওড়া, বাড়া বের হ।
আরে লেওড়া বিশ্বাস নয় না, এসো বাড়া দেখে যাও আমার টিকিটে।
কই লেওড়া দেখি, দেখা তো দেখি বাড়া, তুই এক কোটি টাকা বেশি না বাড়া জিরো টাকা বেশি লেওড়া, দেখা তো।
আরে হ্যাঁ হ্যাঁ বাড়া দেখাচ্ছি দেখাচ্ছি লেওড়া, কিন্তু বাড়া একদম কিন্তু বাড়া আমার টিকিটে কিন্তু হাত দিবে না লেওড়া, বাড়া নাহলে কিন্তু তোর তোর সেটা কিন্তু ভেঙে দেবো।
আরে লেওড়া দেখা না কে লেওড়া, বাড়া তোর হাসি মুখ বাড়া পেতো করে দিবো লেওড়া।
আরে হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি বাড়া, আমার খুশিতে বাড়া মন ভরে যাচ্ছে লেওড়া।
লেওড়া নাটক না করে বাড়া দেখাবি?
এই দেখো এই দেখো এই দেখো আজকে আমি পেলাম।
কই দেখি লেওড়া। লেওড়া সাথে বাড়া হ্যাঁ বাসন মারবার কি কোনো জায়গা পাচ্ছে লেওড়া? হ্যাঁ বাড়া এটা একশো দিনকার পরে টিকিট লেওড়া।
হ্যাঁ কি বলছো? হ্যাঁ আমি আজকে টিকিটটা কাটলাম আর তুমি বলছো এটা একশো দিনকার আগেকার পুরোনো টিকিট। হ্যাঁ তুমি এসব কি বলছো? হ্যাঁ
দেখ কিন্তু পুরো আমাকে কিন্তু তুই রাগাবি না কিন্তু বলছি, তোর কাছে আমি তিরিশ টাকা পাই তুই দিতে পারা।
ইয়ে না মানে আগের টিকিটটা তো ভাঙাই নিয়ে আসি। হ্যাঁ এক কোটি টাকা পাবো, এক কোটি টাকা পাবো।
দেখ কিন্তু বাড়া কিন্তু সকাল সকাল কিন্তু আমার মেজাজটা কিন্তু গরম করে দিবি না কিন্তু লেওড়া, বাড়া একশো দিনকার আগের টিকিট নিয়ে এসে বলছে নাকি বাড়া এক কোটি টাকা পেয়েছে। হ্যাঁ লেওড়া
হ্যাঁ লেওড়া, হ্যাঁ বাড়া সকাল সকাল বাড়া একশো টাকা নিয়ে বাড়া মাল খেতে আসলাম, তাও বাড়া ওই পাগলটাকে দিয়ে বাড়া এই টিকিটটা নিলাম। লেওড়া মনে হচ্ছে বাড়া এক কোটি টাকা পাবো লেওড়া, ফুটোর জীবনটা মনে হচ্ছে পাল্টে যাবে, কিন্তু বাড়া এত দেখে আমাকে বাস দিয়ে দিল লেওড়া।
কি লেওড়া দিবি না তো সেটাও কিন্তু বলতো।
হ্যাঁ এবার কি হবে?